এই বাচ্চা কাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি আছি মোটামুটি ঠিকঠাক। রিসেন্টলি আমি আমাদের ভিডিওগুলোতে একটা কোয়েশ্চেন অনেক বেশি দেখতে পাচ্ছি, স্পেশালি তোমরা যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তাদের থেকে। কোয়েশ্চেনটা হচ্ছে যে ভাইয়া, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা তো বাংলাদেশের সবচেয়ে বেশি টাফ এক্সাম, আমি কি এই টাফ এক্সামে বসতে পারবো? বা আমার কি অ্যাকচুয়ালি এখানে বসা উচিত? আমার কি অ্যাকচুয়ালি প্রিপারেশনটাও নেওয়া উচিত? কারণ আমি প্রিপারেশন নিলাম, বাট আমি ইঞ্জিনিয়ারিং কোথাও চান্স পাইলাম না, তখন তো আমার একুলও থাকবে না ওকুলও থাকবে না, আমি যাবোটা কোথায়? তাহলে কি আমার মিড লেভেলে থাকা উচিত না? এখন চলো এই কোয়েশ্চেনটা নিয়ে অ্যাকচুয়ালি তোমাদের মধ্যে একটা লুপ কাজ করে। কেমন লুপ? এই যে প্রথম ভয়টা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং তো অনেক কঠিন, এখানে তো অনেক কঠিন কঠিন প্রবলেম সলভ করতে হয়, ভাইয়ারা যে প্রবলেম সলভ করে দেয়, এই অনলাইনের ভাইয়া, ওই অনলাইনের ভাইয়া, তারপরে এই অফলাইনের ভাইয়া। অফলাইনে আমি এক্সাম দিতে যাই, আমি এক্সামে কি আসে কিছু বুঝি না, সব মাথার উপর দিয়ে চলে যায়। সো এখানে তো অনেক কঠিন প্রবলেম সলভ করতে হয়, আমি তো পারবো না এই প্রবলেম সলভ করতে। ইভেন কঠিন প্রবলেম আমার অ্যাপ্রোচ করতে ভয় লাগে, কঠিন প্রবলেম আমার তো অ্যাপ্রোচ করতে ভয় লাগে, আমি তো পারবো না। এই যে একটা লুপ শুরু হয়ে গেল, লুপ শুরু হয়ে গেল কিভাবে? এই প্রথমটা থেকে শুরু হবে দ্বিতীয়টা, দ্বিতীয়টা থেকে শুরু হবে তৃতীয়টা, এন্ড তারপরে তোমার ডাউনফল ওখান থেকেই শুরু। তুমি একবার এটা মনে করবা যে তোমার দ্বারা হবে না, তোমার ডাউনফল এক্স্যাক্টলি ওখান থেকেই শুরু। আমি ব্ল্যাঙ্ক পেপারে লিখে দিতে পারবো এটা। তো এটার জন্য তোমাকে কি করতে হবে? দেখো, সবাই যদি, সব ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যদি মনে করে যে আমার দ্বারা ইঞ্জিনিয়ারিং হবে না, তাহলে বাংলাদেশ থেকে কি কোনো ইঞ্জিনিয়ার বের হইতে পারবে? পারবেই তো না। সো তোমাকে কি করতে হবে? তুমি আশা কেন হারাচ্ছ? ট্রাই করা ছাড়া আশা হারানোর চেয়ে খারাপ কাজ এই দুনিয়াতে আর কিছু হইতে পারে না। তুমি চেষ্টা করাটাকে বাদ দিয়ে দিচ্ছ কেন? কারণ আমি তো পারবো না। কেন পারবা না? হইতে পারে তোমার এইচএসসি রেজাল্ট খারাপ, হইতে পারে তোমার এসএসসি রেজাল্ট খারাপ, তাই বলে তুমি যে পারবা না, এটা এই কথাটা তোমাকে কে বলছে? এই কথাটা তোমাকে কেউ বলে নাই। এটা জাস্ট তোমার মধ্যে একটা ভয় সৃষ্টি করছে, ভয় সৃষ্টি করছে যে হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং তো আমাকে IIT JEE math problem solve করতে হবে, ইঞ্জিনিয়ারিং তো আমাকে ওই ভাইয়া ওইটা বলছে, ওইটা তো আমি পারছি না, এই এখন এটার জন্য তো আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন উচিত না। এই জিনিস তোমার মাথায় কেন আসবে? কেন? তুমি জাস্ট ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হইলা, জাস্ট একবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে নিজেকে বলো, মনে মনে বলো যে না, যাই হোক না কেন আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, যত কঠিন প্রবলেম আসুক, যেভাবে আসুক, আমি আমার প্রিপারেশনটা বজায় রাখবো। And trust me, engineering preparation কিন্তু এমন না যে তোমাকে খালি পায়ে অক্সিজেন মাস্ক ছাড়া আমরা হিমালয় চড়তে বলবো, এমন কিছু না। জাস্ট তোমাকে কয়েক মাস, স্পেশালি 3 থেকে 4 মাস বা 3.5 মাস একটা ডেডিকেশন সহ পড়াশোনা করতে হবে। That's it, আর কিছুই না। তুমি পড়াশোনা করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, রেগুলার এক্সাম দাও, that's it, that's না। তোমাকে আইআইটি জেই করতে হবে না। রিমেম্বার, এই আইআইটি জেই করে তুমি কত আসতে পারবা? এভাবে করে কয়জন চান্স পাইছে? কয়জন? একটু নিজেকে কোশ্চেন করো, নিজে অ্যান্সার পেয়ে যাবা। Don't be that fool যে অন্য একজন কেউ কিছু একটা বলবে সেটা থেকে তুমি কনভিন্স হয়ে যাবা, ওইরকম হয়েও না। এখন দেখো, আলটিমেটলি আইআইটি জেই এই কঠিন কঠিন প্রবলেমগুলো কার জন্য? যার বুয়েটে ফার্স্ট হবে, সেকেন্ড হবে বা মেবি থার্ড হবে। বাট তোমার টার্গেট কি? টপ 100-এ আসতে পারলে কি তোমার জন্য এনাফ না? টপ 200-এ আসতে পারলে তোমার জন্য এনাফ না?
তুমি বুয়েটে চান্স পাইলে তোমার জন্য এনাফ না। শুধু বুয়েট কেন, RUET, CUET, KUET, MIST, IUT, এগুলো কি কোনো প্রতিষ্ঠান না? এগুলো ইউনিভার্সিটি না? সো কেন নিজেকে শুধু শুধু গ্লোরিফাই করছো? কেন ওই স্টুডেন্টদের গ্লোরিফাই করছো? বা কেন তোমার অনলাইনের এই ভাইয়া সেই ভাইয়াদের এইভাবে গ্লোরিফাই করছো যে তারা একটা কিছু বলে দিয়েছে আমার দ্বারা হবে না, that means হবেই না? এমন কিছুই না। You are eligible, তোমাকে প্রিপারেশন নিতে হবে, তুমি পারবা। এখন কোশ্চিন আসে, তাহলে আমি করবো কিভাবে? আমি তো পারবো বুঝলাম, বাট আমি তো অনলাইনে এতগুলো অপশান, আমি কোন অপশানে যাবো, এইখানে যাবো, ওইখানে যাবো, অনলাইন পড়বো না অফলাইন পড়বো, অনেক চিন্তা ভাবনা আছে। এখন তুমি নিজেই জানো তোমাকে কোথায় পড়তে হবে, যেখানে তুমি সবচেয়ে বেশি, সবচেয়ে ইজিলি তোমার টাকার সবচেয়ে বেশি মূল্যায়ন করা হয় যে জায়গায়, তুমি সেই জায়গাতেই পড়বা। মানে কি, যেখানে তোমার টাকার মূল্যায়ন সবচেয়ে বেশি করা হবে, যে কোর্সটা তোমার জন্য সবচেয়ে বেশি ভ্যালু ফর মানি হবে। কারণ সবাই জানে অনলাইনে সবচেয়ে ভ্যালু ফর মানি কোর্স কোথায় সেল হয়, আমাদের এখানে সেল হয়, HulkenStein-এ সেল হয়। সো তোমাদের জন্য আমাদের engineering admission program 25 already launch হয়ে গেছে। দেখো এই কোর্সের ফিচারগুলো নিয়ে অলরেডি অনেক ভিডিও হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, আমি এত ডিটেলসে যাবো না, তুমি জাস্ট দেখতেই পাচ্ছ, কয়েকজন চেহারা দেখলে বুঝতে পারবা। মনির ভাই 03 ব্যাচ, শফিক ভাই 97 ব্যাচ, তুমি মিফতু ভাই 09 ব্যাচ। এত বেশি এক্সপিরিয়েন্স টিচার প্যানেল তুমি বেসিক্যালি অন্য কোনো কোর্সে পাবা না, বাট আমাদের এখানে পাচ্ছ। Not just এটা, আমাদের কোর্সের প্রাইস অন্যান্য যে কোনো কোর্সের চেয়ে কম, কারণ আমরা জানি যে তুমি যে টাকাটা দিচ্ছ তোমার বাবা মার কতটুকু কষ্ট হয়েছে ওই টাকাটা ইনকাম করতে। সো আমরা আমাদের রুজিটা হালাল করে নিচ্ছি। সো আমরা চাই তোমরা চান্স পাও, তোমাদের সাথে গ্র্যান্ড সেলিব্রেশনে দেখা হোক, আমরা গর্ব করে বলতে পারি যে হ্যাঁ, বুয়েটে এই ছেলেটা বা এই মেয়েটা আমার জুনিয়র। সো আশা হারানো যাবে না, আর যাই কিছু হোক না কেন আশা হারানো যাবে না, ইনশাল্লাহ চান্স হবে। সো টিল then, নেক্সটে আবার তোমাদের সাথে দেখা হবে কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টিল then tata.